Welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেল তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। তো জানি আমি ডেইলি ব্লগ দিতে পারছি না, তো ভাবলাম চলো আজকে, মানে গতদিন দিয়েছি তো আজকেও ভিডিও দেবো না তা কি হয়, তো চলো ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি আলু, হ্যাঁ এখন তো নতুন আলু অনেকটা বেরিয়ে গেছে, অনেকটা কি পুরোপুরিই বেরিয়ে গেছে। তো আমার এই আলুগুলো ছুলতে না মানে কি মানে ছাড়তে আর কি, ওই আমি মানে চামচের ব্যবহারটা বেশি করি, কারণ আমার এটা দিয়ে খুব বেশি সুবিধে হয়। আবার দা দিয়ে এটা কাটি ঠিক আছে, বাট চামচ দিয়ে এটা কিন্তু করি। আর এই যে দেখো আলু নিয়ে নিয়েছি, তো দু তিনটে কেটে নেবো ভাজা করার জন্য। আর ওদিকে হচ্ছে ডাল সেদ্ধ হচ্ছে, মটরের ডাল। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, আঙ্গুলের মধ্যে ব্যথা করছে, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে তোমার ওই মটরগুলো এমনি ছুলছিলাম, তো ওই জন্য আঙ্গুলের ইয়েতে ব্যথা হচ্ছে। তো এত এত কাপড় আমার জমেছে, মানে কাপড়গুলো এখন আমাকে ধুতে হবে। তো ভেবেছিলাম আজকে একটুখানি মাথার মধ্যে পেঁয়াজ দেবো, কিন্তু আজকে অমাবস্যা, তো ভাবছি কি দেবো কি দেবো না বুঝতে পারছি না। তো দেখি দিলে পরে দেবো, এখন না, কারণ পেঁয়াজের একটা অমাবস্যার দিন ঘরে যদি মানে একটা গন্ধ হয়ে যায় ভালো লাগবে না। তো দেখি অন্য কিছু দেই যদি দেবো, কিন্তু আমার পেঁয়াজটা দেওয়ার খুব বেশি ইচ্ছে ছিল। তো বাসনে বর্তনে মানে সব এলোমেলো। এখন যদি রান্নাটা শেষ করি না তাহলে মানে ছেলে খেয়েও স্কুল মানে আর্ট স্কুলে যেতে পারবে না। তো এখন রান্নাটা কমপ্লিট করবো, তারপর কাপড় ধোবো, বাসন টাসন, মানে ঘরের কাজের শেষ নেই বলতে পারো, প্রচুর পরিমাণে কাজ আছে। তো দেখা যাক কি হয়, কত দূর এগোতে পারি, কত দূর কী কাজ করতে পারি। তো কি করি না করি তোমরা সবটাই আমার সঙ্গে থাকো আর পুরো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, তবে কিন্তু তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা, পরে আবারও ফিরে আসছি।
যদি শহরেও থাকি তবেও কিন্তু কি বলতো একদম আমার বাড়িটা গ্রামের মতোই। হ্যাঁ দেখো, আসলে হচ্ছে দেখতে পাচ্ছ দুটো ছাগলের বাচ্চা, মানে এত সুন্দর, ওদেরকে দেখলে মনে হয় মনটা পুরো জুড়ে যায়। হ্যাঁ আমাদের মানে বাড়িটা হচ্ছে গ্রাম সাইডে নয়, একদম শহরের মধ্যেই পড়ে, কারণ এই যেখানে থাকি সেই জায়গাটা কিন্তু একদম টাউন হয়ে গেছে। তবে আমাদের বাড়িতে এত জায়গা নেই, তারপরেও দেখো তোমরা কিন্তু কোনো কিছুর অভাব পাবে না। হ্যাঁ কারণ হচ্ছে গ্রামের বাড়িতে যেভাবে উনুন থাকে, চোলা থাকে, তারপর থাকে হাঁস মুরগি ছাগল গরু। তবে গরুটা আমাদের পালা হয়নি, কারণ আমাদের জায়গা খুবই ছোট। পালার তো খুবই ইচ্ছে ছিল, কারণ গরুর দুধটা ভীষণই কাজে লাগে, আমাদেরকে কিনেও কিন্তু খাঁটি দুধটা কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক কী আর করবো, যতটুকু আছে লাকড়ি, তারপরে হচ্ছে ওই যে সুপারি গাছের যেগুলি যে থাকে ওইগুলো দিয়ে আমরা কি করি বলো তো, ঝাড়ু মানে তৈরি করা হয়।
ঝাড়ু বানানো হয়, তারপর হচ্ছে কি আমের ডাল সেগুলো কেটে রাখা হয়েছে। একদম ছাদের উপরটা তোমরা দেখো, একদম গ্রামের বাড়িতে যেগুলি থাকে সেম, মানে সব কিছুই আছে। তারপরে হচ্ছে কি ওই যে গোবর থাকে যেগুলি, সেইগুলি দিয়ে কিন্তু গোবরের গইটাও কিন্তু তৈরি করা হয়, মানে সেগুলো কিন্তু করা হয়েছিল। তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওইগুলো মানে উনুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমার শাশুড়ি মা জ্বালিয়ে দিয়েছে। তো আজকে অনেকগুলা কাপড় ধুয়েছি, আর আজকে সকালটা এত তাড়াহুড়া ছিল, কারণ হচ্ছে গিয়ে প্রথমে তো আজকে রবিবার ছিল আর অনেক কাজ ছিল। তারপর হঠাৎ করেই আমার মামি শাশুড়ি, মামা শ্বশুর, মানে অনেকেই এসেছে, আমার ননদ ওরাও এসেছে। তো তার জন্য খুব তাড়াহুড়ো করে যতটা ঘরের সমস্ত কাজ বাকি ছিল, ঘর গুছানো থেকে সব কিছু সেগুলো করেছি। তো অনেক দিন পরই তারা আসলো, খাওয়া দাওয়া করেই গেছে। তারপর যাই হোক, আমি অনেক কাপড় ধুয়ে দিয়েছি। আর আমি জানো তো মানে সপ্তাহে একদিন বেশি করে কাপড় ধুই, আর ধুই না তা নয়, ডেইলি কাপড়ের মধ্যে হ্যাঁ টুকটাক এগুলো ধুতেই হয়। আর কাপড় ধোয়া জানি না কেন শেষ হওয়ার নামই নেয় না। তো যাই হোক, গরম জল ওপরে তো মানে ঘরে আমাদের নিচেও আছে উনুন, উপরে একটা ছোটো মোটো করা হয়েছে। কারণ কি বলো তো, সেটার মধ্যে গরম জল করা হয়, কেউ এসে যে কেউ গরম জল করে স্নানটা করতে পারবে, তাই না? তো যাই হোক, আমার কাপড় সব তোলা হয়ে গেছে। চলো দেখো কতগুলা কাপড় একসাথে, স্কুলের ড্রেস থেকে ধরে অনেক, এইগুলো গিয়ে এখন গুছাতে হবে। দেখি কতটুকু পারি, গুছাতে পারবো কি না বুঝতে পারছি না। তো দেখো বন্ধুরা, সন্ধ্যা তো হয়ে যাচ্ছে, ওই জন্য জানলাগুলি ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর একা হাতে লাগাতে গিয়ে ওই ক্যামেরাটা ভালো করে অন করতে পারছিলাম না। তো যাই হোক, সব ঘরের মানে দুটো রুমেরই আমার জানালাগুলো মানে সব কিছু লাগিয়ে দিচ্ছি আর কি। আর দেখো আজকে ঘর পুরো মোটামুটি একটু গোছানোই আছে, তারপর আরও রান্নাবান্নার এলোমেলো থাকেই, কিন্তু বাকি সব কিছু কিন্তু গুছিয়ে ক্লিন করা হয়ে গেছে। কারণ আজকে যেহেতু বললাম ঘরে লোক এসেছিলো। তো যাই হোক, এই জায়গাটাও পরিষ্কার, সব কিছু পরিষ্কার, শুধু এখানে একটু আমি ইয়ে রেখেছি, কাপড় ছিল কয়েকটা। তারপর সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, ওই জন্য আর কি সন্ধ্যা দেওয়ার আগে ভাবলাম চলো একটু ঘরটাকে বিকেলবেলা ঝাড়টা দিয়ে দেই, না হলে তো হবে না। ঝাড় না দিলে মানে আমাদের মারা বলো বা আমার শাশুড়ি মা বলো বা আমার ঠাকুমা দিদারা, তারাও কিন্তু বলতো আর কি, সন্ধ্যের আগে একবার ঘর দুয়ারগুলি ঝাড় দিয়ে একটু ওই জলের ছিটেগুলো দিতে হয়, তারপর সন্ধ্যা দিতে হয়। তাতে আমাদের ঘরের মধ্যে ভালো মা লক্ষ্মী বিরাজমান করে, তাতে আমাদের ঘরে ভালোই উন্নতি হয় বা ভালো এক মানে নেগেটিভ এনার্জি যেগুলি থাকে সেগুলি কিন্তু বেরিয়ে যায়।
তো পজিটিভ এনার্জিগুলি চলে আসে ঘরে। তো যাই হোক, তোমরা একটু ব্যাকগ্রাউন্ডে অন্য মানে আওয়াজ শুনতে পারছো, আসলে ছেলে আমার ফোন দেখছে আর আমি এই সময়টাই পেলাম আর কি ভিডিওতে ভয়েস দেওয়ার, কারণ মানে অন্য কোনো সময় আর হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে দেখো কি বলো তো, এখানে হচ্ছে গিয়ে তোমার ওই মাখা প্রসাদ। আজকে ছিল আমাদের অমাবস্যা, পুরোপুরি আমাদের নিরামিষ ছিল। তো যাই হোক, আজকে পুরো দিনে অনেক কাজ করেছি আর সব কিছু করার পর যখন এত ক্লিন লাগছে তো নিজেকে বেশ ভালো লাগলো। তারপর তো এই যে তোমাদেরকে বললাম আমাদের বাড়িতে একদমই গ্রামের মতো, কিচ্ছুর অভাব নেই। এই যে দেখো মুরগিগুলোও আছে, মানে কোনো কিছুর অভাব নেই। ছাগলের বাচ্চা আছে, ছাগল আছে, মুরগি আছে, তার প্লাস আবার হাঁসও আছে। মানে ছোটো জায়গার মধ্যে টুকটাক যা মানে হয় আর কি। তো যাই হোক, তোমাদের সাথে একটু টুকটাক করে। আর এগুলো বাঁধা কেন, আসলে এগুলো খাওয়ার জন্য আনা হয়েছে। আছে আমাদের দুটো মানে যেগুলি ডিম দেয়, আর ওগুলি হচ্ছে মানে আর ছেলের সাইকেলটাও দেখো বাইরে রাখা, তো ওইটা নিয়ে এখন আসবো। আর গ্রিলটাকেও লাগিয়ে দিয়েছি, মুরগিগুলো যদি নিচে চলে আসে। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওগুলি দেখতে কেমন লাগে গো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, ভালো লাগলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। হ্যাঁ, আজকে ব্লগটা তেমন বড় দিতে পারিনি, অবশ্যই নেক্সট ব্লগে একটু বড় করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমি চেষ্টা করব তোমাদের সামনে পরবর্তী মানে নেক্সট ব্লগ নিয়ে আসতে। আর দেখো ঘরটা কেমন অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। চলো এবার লাইটটা জ্বালিয়ে নিই। আর লাইটটা জ্বালিয়ে কি ফ্ল্যাশটা জ্বালাচ্ছি, এই যে সাইকেল ছেলে। তো চলো এবার সন্ধ্যাটা দেবো, আর কোনো ভিডিও আর করছি না। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগ বা ভিডিওর সাথে। টাটা।